বহু দশক আগের কথা, ইয়েমেনে একজন মুসলিম বাদশাহ শাসন করতেন। বাদশাহ ছিলেন অত্যন্ত ভালো একজন মানুষ। তিনি আল্লাহর অলিদের অত্যন্ত সম্মান করতেন। এই বাদশার একজন নেককার ফকিরের সঙ্গে ভালো বন্ধুত্ব ছিল এবং সেই নেককার ফকির সবসময় বাদশার সঙ্গে থাকতেন। অর্থাৎ বাদশার যখনই কোনো প্রয়োজন হতো, তখনই সেই ফকির বাদশার দরবারে চলে আসতেন। কিন্তু এত কিছুর পরেও সেই বাদশার একটি খারাপ অভ্যাস ছিল, আর তা হল, সেই বাদশাহ যখনই কোনো সুন্দরী নারীকে দেখতেন, তখনই তিনি কোনো না কোনো উপায়ে তাকে নিজের দরবারে নিয়ে আসতেন এবং সেই বাদশাহ চাইতেন ওই সুন্দরী নারীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ না হয়ে সারাটি জীবন কাটিয়ে দিতে। বাদশার এই খারাপ অভ্যাস দেখে সে নেককার ফকির বাদশাকে বারবার সাবধান করতেন। ফকির বলতেন, হে মহামান্য বাদশাহ, আপনার যদি কোনো নারীকে পছন্দ হয় তাহলে তাকে বিয়ে করে নিন। ইসলামে বিয়ে করা অনেক ভালো একটি কাজ, কিন্তু ইসলামে জেনা করা অনেক বড় একটি পাপ। আপনি অবৈধভাবে আপনার জন্য নন হারাম এমন নারীকে নিয়ে এসে যেসব কাজ করছেন, এটি সত্যিই অনেক বড় একটি গুনাহ। বাদশাহ ফকিরের সব কথা শুনলেও এই কথাটি কিছুতেই মানতে চাইত না, বরং সে উল্টো বলত, দেখো, আমি একজন বাদশাহ, তুমি আমার বন্ধু, এটাই তো তোমার অনেক বড় ভাগ্য। তাছাড়া আমি একজন বাদশাহ হয়ে তোমার সব কথা শুনতে পারব না। ওই নেককার ব্যক্তি বাদশার এ সমস্ত কথা শুনে চুপ হয়ে যেত এবং সে মনে মনে ভাবত, এই বাদশাকে উপদেশ দেওয়া একদমই বোকামি, এর থেকে আমি বাদশার সঙ্গেই থাকি, একদিন না একদিন বাদশাহ আমার কথার মর্ম ঠিকই বুঝতে পারবে। একদিন ওই এলাকায় প্রচণ্ড জ্বর তুফান শুরু হয়। প্রচণ্ড জ্বরের কারণে ফকিরের ঘর ভেঙে যায়। অতঃপর পরের দিন সেই বাদশার সিপাহীরা এসে সেই ফকিরকে বলল, বাদশাহ আপনাকে তলব করেছেন। কিন্তু তখনই সেখানে ফকিরের স্ত্রী এসে বলল, তোমাকে বাদশার কাছে এখন যেতে হবে না। বাদশাহ কি তোমার খোঁজখবর ঠিকমতো রাখেন? তিনি চাইলেই তো তোমাকে একটি মহল বানিয়ে দিতে পারেন। যাই হোক, বাদশার কাছে যাওয়ার আগে নিজের ঘর মেরামতের ব্যবস্থা করো। এই কথা শুনে সেই ফকির অনেক কষ্ট পেল এবং স্ত্রীকে বলল, দেখো বিবি, আমার বন্ধু আমাকে অনেক কিছু দিতে চায়, কিন্তু আমি সেগুলো নেই না। তাদের এই কথোপকথন সেখানে উপস্থিত সিপাহীরা শুনে ফেলে। অতঃপর তাদের মাঝে একজন বাদশার কাছে গিয়ে বাদশার কাছে সমস্ত ঘটনা খুলে বলে। সিপাহী বাদশাকে বলে, হে মহামান্য বাদশাহ, ফকিরের স্ত্রী বলেছে আপনি ফকিরের বন্ধু হয়েও আজ পর্যন্ত তাকে একটি মহল বানিয়ে দেননি এবং তার কোনো উপকারও করেননি। তারপর একদিন বাদশাহ ফকিরকে বলল, আপনি আমার বন্ধু, আপনি শুধু আমাকে একটিবার অনুমতি দেন, আমি আপনাকে একটি মহল বানিয়ে দিব এবং আমার ঘরে যে সমস্ত দামি আসবাবপত্র রয়েছে ঠিক সেই রকম দামি দামি আসবাবপত্র আমি আপনার ঘরে দেব।
আমার মহলে যতজন চাকর রয়েছে ঠিক ততগুলো চাকর আমি আপনার সেবায় নিয়োজিত করব। কথা শুনে ফকির বলল, হে মহামান্য বাদশাহ, আমি আপনার সঙ্গে এই কারণে বন্ধুত্ব করিনি যে আমি আপনার কাছ থেকে বন্ধুত্বের সুযোগ নেব। আর হ্যাঁ, আমার স্ত্রী রাগের মাথায় এ সমস্ত কথা বলেছিল। আমার যে ঘরটি ঝড়ে ভেঙে গিয়েছিল আমি পুনরায় তা ঠিক করে ফেলেছি এবং আমার স্ত্রী আমার কথাগুলো পরে ঠিকই বুঝতে পেরেছে। অতঃপর একদিন বাদশাহ এবং ফকির দুজন একসঙ্গে শিকারে বের হলেন। ফকির বরাবরের মতোই ঘোড়ার বদলে পায়ে হেঁটে চলতে লাগলেন এবং বাদশাহ ঘোড়ায় ছুড়ে চলতে লাগলেন। চলতে চলতে বাদশার অনেক তৃষ্ণা পায়। অতঃপর ফকির বাদশাকে বলে, হে মহামান্য বাদশাহ, আপনি একটি গাছের ছায়ার নিচে অপেক্ষা করুন, আমি দেখি কোনো পানির ব্যবস্থা করতে পারি কিনা। এই বলে ফকির পানির খোঁজে বের হয়ে যায়। কিছু দূর যেতেই সে একটি পুকুরের সন্ধান পায়। সেই পুকুরের পানি ছিল অনেক পরিষ্কার। পথ চলতে চলতে সেই ফকির অনেক ক্লান্ত হয়ে পড়েছিল। তাই ফকির ভাবল, প্রথমে আমি কিছুটা পানি পান করি, এরপর বাদশাকে এখানে ডেকে নিয়ে আসব। বাদশার অনেক খারাপ অভ্যাস থাকলেও ফকির তাকে মন থেকে ভালোবাসত। অতঃপর ফকির অল্প কিছু পানি পান করে বাদশাকে ডাকতে রওনা হবে, ঠিক তখনই তার চোখে একটি পাথরের মূর্তি ভেসে উঠল। ফকির মূর্তিটিকে দেখে অবাক হয়ে ভাবল, একটি নারী কীভাবে এতটা সুন্দর হতে পারে? এবং সে মনে মনে ভাবতে থাকে, ইস, এখনই যদি এই মূর্তিটির মাঝে জীবন চলে আসত এবং সে পথ চলতে শুরু করত। সে ফকির জানত বাদশাহ আল্লাহওয়ালা লোকদের অনেক পছন্দ করলেও সে কিন্তু সুন্দরী নারীদের প্রতি অনেক বেশি দুর্বল। ফকির মূর্তিটির সামনে দাঁড়িয়ে ভাবতে লাগল, বাদশাহ এই পাথরের মূর্তিটিকে দেখে অবশ্যই বলবে, এই মূর্তিটিকে নিয়ে আমার মহলে চলো। এই ভেবে ফকির ওই মূর্তিটিকে একটি জুপের আড়ালে লুকিয়ে ফেলে। এরপর সে বাদশার কাছে ফিরে এসে পুকুরের কথা বলে। অতঃপর তারা দুজনে মিলে সেই পুকুরের কাছে এসে নিজেদের তৃষ্ণা নিবারণ করে। এবার বাদশাহ সেই ফকিরকে কিছু লাকড়ি জোগাড় করতে বলে, যাতে সেগুলো দিয়ে মাংস রান্না করে খাওয়া যায়। বাদশার আদেশে ফকির লাকড়ি জোগাড় করতে চলে যায় আর বাদশাহ সেখানে আরাম করতে থাকে। কিছু সময় পর প্রকৃতিকে উপভোগ করতে বাদশাহ যখন এদিক সেদিক ঘুরতে থাকে, তখনই তার চোখ একটি জুপের আড়ালে যায়। তার মনে হতে থাকে জুপের আড়ালে কিছু একটা রয়েছে। অতঃপর বাদশাহ সেই জুপের কাছে যায় এবং সে একটি পাথরের মূর্তি দেখতে পায়। অতঃপর বাদশাহ যখন জুপের ভেতর থেকে মূর্তিটাকে বের করল, তখন ওই মূর্তিটাকে দেখে তার চোখ যেন কপালে উঠে গেল, কারণ সে আজ পর্যন্ত এমন সুন্দরী নারীর মূর্তি দেখেনি। তাছাড়া বাদশাহ তো শুরু থেকেই নারীদের প্রতি দুর্বল ছিল। এইভাবে বাদশাহ অপলক নয়নে মূর্তিটির দিকে তাকিয়ে থাকল। সে কোনোভাবেই ওই মূর্তিটির দিক থেকে চোখ ফেরাতে পারছিল না। কিছুক্ষণ পর সেই ফকির লাকড়ি নিয়ে বাদশার কাছে এসে হাজির হয়। ফকিরকে দেখে বাদশাহ বলল, হে বন্ধু, আমি তোমাকে হুকুম দিচ্ছি, এই মূর্তিটিকে নিয়ে আমার মহলে চলো। তখন সেই ফকির বলল, হে মহামান্য বাদশাহ, আমরা এই মূর্তিটিকে নিয়ে এখান থেকে যেতে পারব না। আমার মনে হয় এই মূর্তিটিকে কেউ কোনো খাস কাজে তৈরি করেছে এবং সে ব্যক্তি এই মূর্তিটিকে পূজা করে, অর্থাৎ এই মূর্তিটিকে কোনো অমুসলিম তৈরি করেছে।
হতে পারে এই মূর্তি তাদের কোনো দেবী। আপনি যদি এই মূর্তিটিকে এখান থেকে নিয়ে যেতে চান, তাহলে হয়তো অকারণে এখানে দাঙ্গা ফাসাদ সৃষ্টি হবে। ফকিরের এই কথা শুনে বাদশাহ খুবই রাগান্বিত হয়ে যান। অতঃপর তিনি বলতে থাকেন, তুমি এমন কে যে আমাকে এই মূর্তিটি দখল করতে বাধা দিচ্ছ? হোক এই মূর্তিটি কোনো অমুসলিমের, আমার এই মূর্তিটিকে পছন্দ হয়েছে। আমি এই রাজ্যের রাজা, আমি যা খুশি তাই করতে পারি। আমার এই মূর্তিটিকে পছন্দ হয়েছে, আমি এই মূর্তিটিকে আমার সঙ্গে নিয়ে যাব। বেচারা ফকির বাদশাকে অনেকবার বোঝানোর চেষ্টা করে এবং বলে, হুজুর, মানুষ আপনাকে অনেক সম্মান করে, এ কাজ করলে তারা সবাই আপনার বিরোধিতা করবে, আপনি এই কাজটি করবেন না। আজ পর্যন্ত আপনি তো কারো ওপর জুলম করেননি, কিন্তু আপনি আজ এই সামান্য মূর্তির কারণে আমার ওপর আঙুল তুলছেন। এতদিন বাদশাহ এবং ফকিরের বন্ধুত্বের মাঝে মহান আল্লাহ তাআলা ছিলেন, কিন্তু এই নারীর মূর্তির কারণে তাদের মাঝে বিবাদ সৃষ্টি হয়ে গেল। সে ফকির ছিল একজন আল্লাহওয়ালা ব্যক্তি, কিন্তু বাদশাহ তো এই মূর্তির জন্য দেওয়ানা হয়ে গিয়েছিল, তাই সে তার নিজের বন্ধুকে কুরবানি দিচ্ছিল। অতপর বাদশাহ বলল, আজকের পর থেকে আমি তোমার মুখ দেখতে চাই না, তুমি এখন এখান থেকে চলে যেতে পারো। আমি তোমাকে আমার সামনে আর দেখতে চাই না, তুমি আজকে আমার বিরোধিতা করেছ। তখন ফকির বলল, হে মহামান্য বাদশাহ, আমি আপনার ভালোর জন্যই আপনার বিরোধিতা করেছি। আপনি যদি এই মূর্তিটিকে এখান থেকে নিয়ে যান, তাহলে আমার মনে হচ্ছে আপনি কোনো না কোনো বিপদে পড়বেন। আপনি বুঝতে পারছেন না, কিন্তু আমি বুঝতে পারছি। মহান আল্লাহ তাআলা সব জানেন এবং তিনিই একমাত্র এই বিপদ থেকে উদ্ধার করতে পারেন। আপনি মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, তিনি যেন আপনাকে এই বিপদ থেকে উদ্ধার করেন। তা না হলে আপনি অনেক বড় সমস্যায় পড়ে যাবেন এবং আপনি এখান থেকে বের হতে পারবেন না। বাদশাহ অবাক হয়ে ফকিরকে দেখতে থাকে। এই পুরাতন কাপড় পরা ফকির তাকে বারবার একই কথা বলে চলেছে। এতে করে তার রাগের পরিমাণ আরও বেড়ে যাচ্ছে। এবার বাদশার ক্রোধ চরম সীমায় পৌঁছে যায়। অতপর সে তার সিপাহীদেরকে ডেকে আনে এবং সিপাহীদেরকে আদেশ করে এই ফকিরকে এখান থেকে অনেক দূরে ফেলে দিতে। সঙ্গে সঙ্গে বাদশার সিপাহীরা সে ফকিরকে এই জঙ্গল থেকে অনেক দূরে সরিয়ে রেখে আসে।
এরপর বাদশাহ আদেশ দেয়, হে সিপাহীরা, এই মূর্তিটিকে এখান থেকে তুলে আমার মহলে নিয়ে চলো। আমি এই মূর্তিটিকে অনেক পছন্দ করেছি। এমন সুন্দর মূর্তি আমি আজ পর্যন্ত কোথাও দেখিনি। সিপাহীরা এই কথা শুনে মূর্তিটিকে সে জমিন থেকে তুলতে যাবে, ঠিক তখনই সেখানে প্রচণ্ড ঝড়ের সৃষ্টি হল। মাটি কাঁপতে শুরু করল এবং সেখানে আজাব চলে আসলো। তারা সবাই সেই জমিনে অর্ধেক ডেবে গেল, কিন্তু তারা কেউই মারা যায়নি। বাদশাহ অবাক হয়ে এ সমস্ত ঘটনা দেখতে থাকে এবং ভাবতে থাকে, এখানে কি হচ্ছে। হঠাৎ আচমকা সেই বাদশার সামনে একটি বদকার চেহারার লোক এসে হাজির হয়। বাদশাহ সেই জমিনের অর্ধেকে গেড়ে থাকা অবস্থায় সেই ব্যক্তিকে জিজ্ঞাসা করে, তুমি কে? জবাবে সেই বদকার চেহারার লোকটি বলল, আমি একজন জাদুকর। তুমি আমার মূর্তির গায়ে হাত দিয়ে অনেক বড় ভুল করেছ। এখন তোমার সঙ্গে যা হবে তা তুমি কল্পনাও করতে পারবে না। আমি এখন তোমাকে বলে দেব।
তখন বাদশাহ বলল, তোমার সাহস হলো কিভাবে আমার সঙ্গে এমনভাবে কথা বলার? তুমি জানো না আমি কত শক্তিশালী একজন বাদশাহ? এবার জাদুকর বলল, তুমি যদি শক্তিশালী হতে তবে তুমি এই জমিনের মাঝে এমনভাবে দাফন হয়ে যেতে না। তুমি আমার ক্ষুধার গায়ে হাত লাগিয়ে অনেক বড় ভুল করেছ। তুমি তোমার নাপাক হাত আমার ক্ষুধার উপর দিয়েছ। তুমি আমার ক্ষুধাকে তোমার মহলে নিয়ে যেতে চেয়েছিলে। তুমি এই কাজ করে কি প্রমাণ করতে চেয়েছিলে? তুমি মুসলিম হয়ে যা খুশি তাই করতে পারবে? বাদশাহ বলল, আমি এই মূর্তিটিকে অনেক পছন্দ করেছি এবং আমি চেয়েছি এই মূর্তিটি আমার সাথেই থাকুক। তখন জাদুকর বলল, এই মূর্তিটি আমার দেবী, আর আজকে আমি তোমাদের সবাইকে আমার দেবীর সামনে বলি দেব। জাদুকরের এই সমস্ত কথা শুনে বাদশাহ বিপদ টের পেল এবং সে পেরেশান হয়ে পড়ল আর ভাবতে থাকল, আমার ফকির বন্ধু ঠিকই বলেছিল, আমি অনেক বড় একটি বিপদে পড়েছি। হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন। একটি সামান্য নারী মূর্তির ফেতনায় পড়ে আমি আমার দরবেশ বন্ধুকে আমার চোখের সামনে থেকে দূর করে দিয়েছি, আর এখন তো সে ইচ্ছা করলেও আমার কাছে আর ফিরে আসতে পারবে না। বাদশাহ আরও দোয়া করতে থাকে, ইয়া মহান আল্লাহ তাআলা, আপনি আমাকে সাহায্য করুন, আমি পথভ্রষ্ট হয়ে গিয়েছিলাম। হে আল্লাহ, এখন এই জাদুকর আমাদের সবার গলা কেটে ফেলবে, জাদুকর আমাদের সবাইকে এই মূর্তির সামনে বলি দেবে। ইয়া মহান আল্লাহ তাআলা, আমরা এমন নির্মম মৃত্যু চাই না, আপনি আমাদের ক্ষমা করে দিন। আজ থেকে আমি আর কোনো নারীর দিকে কখনো বদনজর দেব না। আমার বন্ধু আমাকে অনেকবারই বুঝিয়েছে, আজও সে আমাকে বোঝানোর চেষ্টা করেছে, আমি যেন এই মূর্তিটি ছুঁয়ে না দেখি। ইয়া মহান আল্লাহ তাআলা, আমাদের একটিবার সাহায্য করুন। যখন বাদশাহ এমন দোয়া করছিল, তখন তার মনে হল তার কানে একটি আওয়াজ আসছে। যখন সে পেছনে ফিরল, তখন সে দেখতে পেল তার বন্ধু, সে নেককার আল্লাহওয়ালা ব্যক্তি সেখানে দাঁড়িয়ে আছে। তখন বাদশাহ বলল, বন্ধু, তুমি এসেছ? জবাবে ফকির বলল, হে বাদশাহ, আমি আপনাকে ফেলে কিভাবে চলে যাই? আমি জানি আপনি অবশ্যই কোনো না কোনো বিপদে পড়বেন। আমি এসে গেছি এবং আল্লাহ তাআলার রহমতে আমরা সবাই সফল হব। এরপর সেই হিন্দু জাদুকর ফকিরের কাছে এসে বলল, তুমি কি বলতে চাচ্ছ? তুমি আমার থেকে বড় হতে পারো না? জবাবে সেই ফকির বলল, আমি যাকে মানি তিনি সবার থেকে বড়, তিনি আমাদের রব, তিনি সমস্ত ক্ষমতার মালিক। তুমি যার ইবাদত করো সে হলো তোমার হাতে বানানো একটি সামান্য মূর্তি, এবং তুমি এই মূর্তির পূজা করো, তুমি এই মূর্তির সামনে সেজদা করো, কিন্তু এই মূর্তি নিজেই চলতে পারে না। আর আমাদের রবকে তো কখনো কোনো নিদ্রা স্পর্শ করতে পারে না। তিনি সর্বক্ষমতার অধিকারী, তিনি জীবনদাতা ও মৃত্যুদাতা। এ সমস্ত কথা শুনে সে জাদুকর অনেক রাগান্বিত হল এবং সে বলল, হে ফকির, এবার আমি তোমার উপর এমন মন্ত্র পড়ব যেই মন্ত্রের শক্তিতে তুমি জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে। এরপর আমি তোমার এই বাদশাহকেও মেরে ফেলব। যখন সে হিন্দু জাদুকর মন্ত্র পড়তে শুরু করল, তখন ফকির মনে মনে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে লাগল, ইয়া মহান আল্লাহ তাআলা, এই জাদুকর আপনাকে মিথ্যা সাব্যস্ত করতে চায়। সে আপনাকে ছেড়ে এই মূর্তির ইবাদত করে, সে তাকে তার দেবতা মনে করে। সে আপনার শ্রেষ্ঠ মানুষকে এই মূর্তির সামনে কেটে হত্যা করতে চায়। আপনি এই জাদুকরকে দেখিয়ে দিন, আমরা যার ইবাদত করি আপনি আল্লাহ তাআলা সবার বড়।
দরবেশ যখন এই দোয়া করছিল, ঠিক তখনই মহান আল্লাহ তাআলা সেই মূর্তির মাঝে প্রাণ দান করেন। যে মূর্তিটি চলতে পারত না, কথা বলতে পারত না, সেই মূর্তিটি মহান আল্লাহ তাআলার আদেশে জিন্দা মানুষে পরিণত হয়ে গেল এবং জাদুকরকে বলল, হে জাদুকর, তুমি আমার এবাদত করো, আমার পূজা করো। এবার আমাকে বলো তো, আজ পর্যন্ত আমি তোমাকে কি দিয়েছি? তুমি অযথা নিরহ মানুষকে আমার সামনে হত্যা করেছ। তখন জাদুকর অবাক হয়ে সে পাথরের মূর্তিকে দেখছিল আর ভাবছিল, এই মাটির মূর্তিটি কীভাবে জিন্দা হয়ে গেল, সে কীভাবে কথা বলছে? তখন জাদুকর সে ফকিরকে বলতে থাকে, হে ফকির, হয়তো তুমি নিজেও একজন জাদুকর, নিশ্চয়ই এটি তোমার কাজ। জবাবে সেই দরবেশ বলল, এটি আমার কেরামতি নয়, এটি আমার রবের কেরামতি। তিনি আমাদের সৃষ্টিকর্তা।
তিনি হলেন একক, দ্বিতীয় তার কোনো শরিক নেই।
তখন জাদুকর বলল, আমি মানছি এবং তোমার আল্লাহর উপর ঈমান আনছি এবং আমি মুসলিম হচ্ছি। অতঃপর সেই মূর্তিটি বাদশাহকে বলল, হে বাদশাহ, আপনি সবসময় বেগানা নারীদের উপর নজর দিয়েছেন, গুনাহ করেছেন। আপনি যদি সত্যিই আমাকে পছন্দ করে থাকেন এবং আমাকে আপনার কাছে সারা জীবন রাখতে চান, তবে আমাকে বিয়ে করতে হবে। বাদশাহ বলল, আমি তোমাকে বিয়ে করব। অতঃপর বাদশাহ তাকে নিয়ে মহলে চলে গেল এবং বিয়ে করল। অতঃপর তাকে রাজ্যের রানী করে নিল। সুবহান আল্লাহ।